প্লাস্টিকের চাল নিয়ে যা বললেন কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, প্লাস্টিকের চালের বিষয়ে যে অভিযোগ উঠেছে তার কোনো ভিত্তি নেই। আমি সেখানকার ডিসি ডেপুটি ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছি, তারা সেখানে গিয়েছেন, সেই চাল এনে রান্না করেছেন ও মুড়ি বানিয়েছেন। কোনো ক্রমে প্লাস্টিকের চাল বাস্তবসম্মত নয়। আজ দুপুরে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মিলারের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এসব কথা বলেন। কৃষিমন্ত্রী বলেন, দেশে কৃষকরা চাল বিক্রি করতে পারছে না। আমি টাঙ্গাইলে গিয়েছি, হাজার হাজার মানুষ আমাকে বলেছে আমরা শেষ হয়ে গেলাম। এমন অবস্থায় প্লাস্টিকের চালের বিষয়টি অবাস্তব। গাইবান্ধা থেকে ঢাকায়ও পরীক্ষার জন্য চাল পাঠানো হয়েছে। কেন্দ্রীয়ভাবে সেটি আমরা পরীক্ষা করে দেখব। কোনোভাবেই প্লাস্টিকের চাল বিষয়টি সম্ভব নয়। মন্ত্রী আরও বলেন, প্রধানমন্ত্রী নিরাপদ খাদ্য দিবস ঘোষণা করেছেন। ঢাকায় সেন্ট্রাল একটি ল্যাব করা হয়েছে, যেখানে খাদ্যে ভেজাল, ঔষধে ভেজাল নির্ণয় করা যাবে। আধুনিক মডার্ন একটি ল্যাব করতে চাচ্ছেন তিনি। এজন্য আমাদের প্রশিক্ষিত জনশক্তি লাগবে। আমাদের দেশের ছেলে মেয়েরা এখন সবাই স্কুলে যাচ্ছে, তারা এখন থেকে মাঠে কাজ করতে চাইবে না। এদের জন্য কাজের সংস্থান করতে হবে। তারুণ্যের শক্তিকে আমরা দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করব এবং তাদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করব। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে যে কথা হয়েছে সে সম্পর্কে কৃষিমন্ত্রী বলেন, প্রযুক্তিগত ল্যাবরেটরি স্থাপন করা সহ বিভিন্ন সহযোগিতার কথা তারা মার্কিন রাষ্ট্রদূতকে বলেছেন। তারা জানিয়েছেন অতীতের মতো পাশে থাকবেন। কৃষিতে সহযোগিতার ক্ষেত্রে এই ধারা অব্যাহত থাকবে। রাজনৈতিক বিষয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে কৃষিমন্ত্রী বলেন, যে কোনো দেশের উন্নয়নের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার এবং সেটা অনেকটা নিশ্চিত করেছে বাংলাদেশ। যখন তখন আর হরতাল অবরোধ হয় না। মার্কিন রাষ্ট্রদূত আমার সঙ্গে একমত হয়ে বলেছেন, বাংলাদেশে বিনিয়োগের জন্য পরিবেশ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক স্থিতিশীলতার ব্যবসায়ীরা এখন বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।